তো এখন হচ্ছে ব্যাচেলরদের ইয়ামি ইজি রেসিপি দেখাবো।
তো নিজের ব্রেকফাস্টের জন্য একটা কুইক রেসিপি করে ফেললাম, ইজি, হেলদি অ্যান্ড কুইক। আমার হচ্ছে রান্না করতে ভালো লাগতেছে না, তো আমি এখন এটা খাবো, এটা বয়েল করে খাবো। সো আমি এখন অনেক হাঁড়ি পাতিল সংকটে আছি, সো আমি এটার মধ্যে জাস্ট এতটুকু বয়েল করব, আর কিছু করার নাই। তো আমি এখন দিয়ে দিলাম বয়েল হইতে। তো আমার মনে পড়লো যে মাশরুম আছে বাসায়, সো মাশরুমটা কেটে কেটে দিব যাতে করে একটু প্রোটিন আসে। এটা হচ্ছে মাশরুম যেটা আমি কিনছি, এই প্যাকেটটা নিচে হচ্ছে এই যে 250 গ্রামস।
তো বাংলাদেশি টাকায় পড়েছে 138 টাকা।
মাশরুমগুলি সুন্দর সুন্দর মাশরুম আছে। তো আমি কয়েকটা মাশরুম স্লাইস করে নুডলসটাতে দিয়ে দিব, মজা লাগবে খেতে। এই যে, তো আমি হচ্ছে কয়টা নিব, দুইটা নিলাম, একটা বড় দেখে তিনটা নিলাম, ছোট দেখে চারটা নিলাম। তো এটা হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিব, কাটবো। সো মাশরুমগুলোকে দেখি কাটি এরকম কিভাবে কাটা উচিত, I think এভাবে স্লাইস করে করে কাটি আমি। তো আমি মাশরুমগুলো কীভাবে স্লাইস করে নিলাম। এখন হচ্ছে আমার পানিটা ওইদিকে গরম হয়ে গেছে, আমি এটা দেখি কি অবস্থা। দিয়ে দিলাম, হইতে থাকুক এটা। আমি মশলাটাও দিয়ে দিলাম। আর একটু পানি লাগবে তাই না? মাশরুম দিব যেহেতু পানি লাগবে আর একটু। শর্টকাট ভাই, এতই কি দিয়ে দিলাম এখানে আমরা পানি। পানি তো দিলাম, এখন এই যে মাশরুমগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে, হতে থাকুক। যে কেচাপটা কিনছি তো এটা একটু দেই, তাহলে একটু টেস্টটা ভালো হবে। কিরে বের হয় না কেন, নতুন তো খুলি নাই এখনো। এই টমেটো কেচাপটা খেয়ে দেখছি সত্যি খুব মজা, এটা আমি একটু দিয়ে দিলাম। লবণ, আমি সামান্য লবণ দিব, যেহেতু মাশরুম অ্যাড করছি হালকা একটু লবণ কম পড়তে পারছি, আমি একটু লবণ দিব। প্রায় কিন্তু এটা হয়ে আসে, আর একটু পরে হয়ে যাবে। So I think it's almost done. আর একটু হওয়ার কি দরকার আছে? I don't think so. হয়ে গেছে। সো এটা হয়ে গেছে। Wow, it looks delicious, right? হয়ে গেল আমার ঝটপট ব্রেকফাস্ট, মাশরুম দিয়ে হচ্ছে নুডলস। সো এখন আমি খাবো। মাশরুম হতে বেশি সময় লাগে না তো।
দেখি মাশরুমটা খেয়ে কেমন কেমন টেস্ট এটার। অনেক ইয়ামি, এত ভালো লাগতেছে। মনে হচ্ছে কেচাপটা টেস্টটা আবার বাড়াই দিছে। গরম।